শুভ সকাল বন্ধুরা। ব্যস্ত শহর ঢাকা, আর এই ব্যস্ত শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত farmgate. farmgate Dhaka Tejgaon এলাকায় অবস্থিত একটি বাণিজ্যিক এলাকা। এটি ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম এবং সর্বাধিক জনবহুল একটি এলাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা হচ্ছে তেজগাঁ কলেজ, যেটা তো অনেকটাই দূর আমার এখান থেকে, আমি জুম করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এখন সকাল বলে এখানে লোকজন একটু কম, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে পথচারী এবং ভ্যান গাড়িওয়ালাদের সমাগমও বেড়ে যায়। আশপাশে অনেক কিছু দেখছেন, রেক্সিন দিয়ে ঢাকা আছে। আর একটু পরেই দেখা যাবে সবাই দোকানদাররা এটা খুলে বসেছে। এখন অনেকটা সকাল, কিন্তু সকালেও প্রচণ্ড রকমের ভিড়, কারণ সবাই এখন অফিস যাচ্ছে, স্কুল কলেজ যার যেখানে যাওয়ার আছে যাচ্ছে। তবে আর একটু বেলা বাড়ার সাথে সাথে মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও লোকজন যানবাহনে কিন্তু ভরে যায়। ফার্মগেটটা এতটাই ব্যস্ত একটা রাস্তা আসলে, এটা মানে অনেক রাত পর্যন্ত প্রচুর মানুষজন থাকে এখানে। ইভেন সারা রাত ধরেই কিছু না কিছু মানুষজন থাকতেই থাকে এখানে। আর ফার্মগেটের আশপাশের জায়গাগুলো হচ্ছে কারওয়ান বাজার, পান্থপথ, জাতীয় সংসদ ভবন, ঢাকা সেনানিবাস, বসুন্ধরা সিটি, রাজাবাজার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটার, মণিপুরিপাড়া, ইন্দিরা রোড, প্রধানমন্ত্রীর কার্যালয়, তেজকুনিপাড়া, নাখালপাড়া, চন্দ্রিমা উদ্যান, শেরে বাংলা নগর এলাকা, আরও অনেক কিছুই আছে। সবগুলো তো আসলে বলা সম্ভব না। তো আপনি farmgate থেকে ওগুলো খুব কাছাকাছি এবং ওয়াকিং ডিস্টেন্স হয়, আপনি চাইলে রিক্সা করে বা টাইম থাকলে পায়ে হেঁটেও ওই জায়গাগুলোতে ছুটে চলে যেতে পারবেন। এবার আসি farmgate নামকরণ নিয়ে। কৃষি উন্নয়ন ও পশুপালন গবেষণার জন্য ব্রিটিশ সরকার এখানে একটি খামার তৈরি করেছিল। সেই ফার্মের প্রধান ফটক বা গেট থেকেই farmgate নামকরণ করা হয়। আর ফার্মটির নাম ছিল মণিপুর ফার্ম। সেই আমলে সমগ্র ভারতে মণিপুর ফার্ম ছিল সবচেয়ে বড় এবং একটি স্বনামধন্য কৃষি প্রতিষ্ঠান।